আমার নাম হলো সাথে আমারও হুমকি দিতে রাস্তার মধ্যে কাজ করে এ কেন আমার গেটের সামনে বাস সবসময় মানে কি হুমকি মনে বিদেশি খায় মাঝে মাঝে আমার পাগারে ওদের মদের বদল বদল ফেলায় রাখে ওদের সাথে কালকে শুনলাম যে মারসা এসে রেখা কারে তারপরে যে কাকিটা ডাক্কা দিছে আর যে স্বর্ণের চেন আছে লোকালায় এগুলা মাউসা মানে নিয়ে গেছে গা বাসার ভিতরে ঢুকে আবার যে কাম টাম বাইরে এই ভাঙ্গা দিয়ে গেছে এই ধরনের কার্যক্রমের জন্য মানুষ তাদেরকে দেখে আসলে বয়ে বয়ে গেছে চাই এদের একটা উপযুক্ত বিচার হোক এটাই চাই গ্রামের প্রতিবেশীরা একজন মেয়ে সন্ত্রাসী তারা মা দৌড় করছে বাড়িতে মারছে মা কেউ মারছে এবং মা সুস্থ বাবা মাকে বাড়ি মারছে এবং আমাদের বাসায় অনেক জিনিস আছে লোটপাট করছে এবং ভাই চুরো করছে এবং ভালোই অত্যাচার করছে তারা কিন্তু তাদের জন্য আমরা অনেক আতঙ্কভাবে আসছি এবং আমি একজন বিবাহিত মেয়ে শোষণ রাত থেকে আসছি সে ভক্তি করেছে যে মা আমার ভালোবাসা বাবা খোলা কোনো ভাবে বলে আমরা থাকতেছি আপনাদের কাছে সবার কাছে আমরা নিয়ে এদেরকে একটা বিচার চালেন বিচার করবেন এভাবে যেন কোনো যাক যেন কোনো কিছু না হয় আমি সবার কাছে অনুরোধ করতেছি যেন সুষ্ঠুভাবে বিচার চাই এবং আমার ভাইকে অনেক মারধর করছে হুমকি দিছে বিচার চাই আমি সবার কাছে এটাই অনুভব তাহলে এটি কর্মকার বলছি গতকাল রাত্রি আনুমানিক সাড়ে আটটা থেকে নটার মধ্যে এখানে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী শেখর পণ্ডিত তার সাংঘ নিয়ে অতর্কিতভাবে আমি আমার গেটের ওখানে দাঁড়িয়েছিলাম ফুট করে এসে আক্রমণ করে বসে আক্রমণ করার পরিপ্রেক্ষিতে আমি যখন ওনাকে বাধা দিতে যাই সেই মুহূর্তে উনি লাঠি সোটা নিয়ে আর অস্ত্র টস্ত্র নিয়ে হামলা করে তার লোক ছিল চার পাঁচজন ভিতরে ঢুকেছিল এরই মধ্যে আমার বাবা এবং মা ওনারা অসুস্থ ওনারা ছিল ওনারা শব্দ পেয়ে বের বের হয়ে যখন ফিরে গেছে ঠিক ওই মুহূর্তে তাদের উপরে আক্রমণ করে আক্রমণ করার পরিপ্রেক্ষিতে আমার বাবার কাছে ছিল হলো টাকা ছিল আমার মামা ওই টাকা চাইছে ওই সময় বাবার টাকাটা নিয়ে বের বেরোবো ঠিক ওই মুহূর্তে এই দুর্ঘটনাটা উনি ওনার লোকজন আমার আমার এখানে আমার কিছু ওই গার্মেন্টসের মাল ছিল এবং সেগুলো সেগুলো লুটপাট করছে আমার মায়ের গলার একটা চেন ছিল সেটা টানাটায় নি করে ছিঁড়ে নিয়ে গেছে বাবার পকেট থেকে ওই টাকা ছিল সেই টাকাগুলো নিয়েছে এবং বাবার উপরে সে একজন বয়স্ক মানুষ তিনি তিনবার আটা করেছেন এবং তিনি অবসরপ্রাপ্ত পুলিশ তার উপরে প্রহার করা হয়েছে এবং অস্ত্র দ্বারা আঘাত করা হয়েছে মাথায় তার আঘাত করা হয়েছে এই দুর্ঘটনাটা এই শেখর এবং শেখরের লোকজন এই দুর্ঘটনাটা আমাদের বাড়িতে গতকাল রাত্রে ডাকাতি শুরু করে গেছে আমার যে এটা সুস্থ একটা বিচার আইনিভাবে মানে আমি পাই আমার বাবা মা আইনি আমার বাবা আইনের লোক ছিল তার যিনি শেষ বয়সে শেষ দিনে এটা এটা শুভেচ্ছা পাওয়া যায় এটাই আপনাদের কাছে অনুরোধ আমরা থানায় এটার একটা অভিযোগ করা হয়েছে পুলিশ আসছিল কাল রাতে এসে ঘুরে গেছে হ্যাঁ ওরা ওনার চোখের দেখা যেটা সেটা দেখিয়েছে

আর আমার ছেলে রাস্তাতে শিখড়া চিগড়ে বাচ্চা তে দূর করে উঠছি ওটার পরে দিয়ে যে ওরে ভিতরে আনছে ভিতরে এনে মারামারি করতে ওরে ওর বুকের বুক সই যা বইছে বুকের বুক সইয়া বইসেখন ওর বাবাই ওরে টাইনের সরাইছে ছেলে দাগ কাঁদতে ফালিয়ে দিছে যায় সিকির করে মানুষ গেছে যায় দিয়ে দাঁকাতে ফালিয়ে দিছে ফালি এতিয়া বুকের বুক সই যা বইছে আমার বাবা এলো টাইনে সরাইছে শেখরে টাইনের সরাইছে সরানোর পরে তারপর

অস্ত্র দেয়া বাড়ি অস্ত্র দেওয়া অস্ত্র হাতে মধ্যে হাতে মধ্যে আমার পকেটে টাকা ছিল চল্লিশ হাজার টাকা ছিল তাও নিয়ে গেছে আমার ওয়াইফের গলায় একটা চেন ছিল সাড়ে দশ